হায়দ্রাবাদ মানে রানের বন্যা। গতবার থেকে হায়দ্রাবাদ যা শুরু করছে, মাঠে নামলে রান হবেই, 100% রান হবি, কেউ আটকান পাবি না ভাই। রান হবি না, রানের বাপ হবি। এই যে ট্রাভিস হেড, সে লিসা টিসা করে মাঠে নামে নাকি আল্লাহ ভালো জানে। মাঠে নামলে তার মাথা মাথা ঠিক থাকে না, মানে কে বোলিং করতেছে কিচ্ছু দেখে না, ইচ্ছা মতো মারে। অভিষেক শর্মা আর এই ট্রাভিস হেড দুইজন সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে ওপেনিং এ খেলে। দুইজন মাঠে নামলে ধরেন পাওয়ার প্লেতে 70, 80, 90, 100 এরকম রান হবেই। দুইজন মিলে ধরেন টি-20 ক্রিকেট আলাদা পর্যায়ে নিয়ে চলে গেছে, পাওয়ার প্লেতে এমন পিটান পিটাই ভাই। তারপরে আপনার ঈশান কিষান হচ্ছে 47 বলে 106 রান করছে, not out, তাও আবার 11টা চারের পাশাপাশি 6টা ছক্কা মারছে ভাই। বাংলাদেশের অনেক প্লেয়ার আছে, তারা ধরেন ওয়ানডে খেললো বা টেস্ট খেললো, তারপর টি-20তে গেল, সেখানে ম্যাচ হারলো, তারপর সংবাদ সম্মেলনে এসে বলবে কি যে আমরা এতদিন ওয়ানডে খেললাম বা টেস্ট খেললাম, টি-20তে নতুন ঢুকলাম, মানে এখনো খাপ খাওয়াইতে পারিনি, হ্যান ত্যান এইসব বলে ভাই। যে পারে সে পারে। এই যে ধরেন ঈশান কিষান যে এতদিন পর ক্রিকেটে ফিরে 47 বলে 106 রান করছে, তার তো ভাই ও তো মানিয়ে নেওয়া লাগেনি, সে নামছে, মারছে, রান করছে, কাহিনী শেষ। সে ধরেন মুম্বাই ইন্ডিয়ান্সে আগে খেলছে, 6 বছর ধরে খেলছে, ওখানে একটা সেঞ্চুরিও করতে পারেনি। হায়দ্রাবাদের হয়ে প্রথম ম্যাচ খেলতে নেমেই সেঞ্চুরি মেরে দিছে ভাই। এখন তো ধরেন আপনার মুম্বাই ইন্ডিয়ান্স একদম চরম আফসোস করতেছে যে কি জন্য ঈশান কিষানকে ছাড়লাম, মানে তাকে কিন্তু জাতীয় দল থেকে বাদ দেওয়া হয়েছে, সে ঘরোয়া লিগ নাকি খেলতে চায় না এই জন্য। ভাই যে পারে সে পারে, আগেই বললাম। একদম কি খেলা দিছে দেখছেন তো। আর হেডের কথা তো বললামই, হেড 31 বলে 67 রান করছে, 9টা চারের পাশাপাশি 3টা ছক্কা মারছে। 14 ওভারে যখন 200 রান তখন আপনি কাকে নামাবেন? হেনরি ক্লাসেনের উপর আর কি আছে ভাই? হেনরি ক্লাসেন একদম পারফেক্ট সময় নামতে পারছে, সে আপনার 14টা বল খেলতে পারছে, 14 বলে 34টা রান করছে ভাই, 5টা চারের পাশাপাশি একটা ছক্কা মারছে। এই মোটামুটি এই যে ট্রাভিস হেড, হেনরি ক্লাসেন এবং ঈশান কিষান, এই তিনজনের রান বন্যার কারণে রান হয়ে গেছে 286। গতবার থেকে হায়দ্রাবাদ ধরেন আপনার 250 প্লাস রান ছাড়া করতেইছে না, এমন একটা অবস্থা হয়ে গেছে। এই 287 রানের বিশাল টার্গেটে ব্যাটিং করতে নেমে মানে এই রানও তারা শেষ করবে এই নিয়ত করেই নামছে। নেমে জয়সওয়াল ভালো শুরু করতে পারেনি, 5 বলে 1 রান করে আউট হয়েছে। তারপরে সঞ্জু স্যামসন সে কিন্তু খুবই ভালো ব্যাটিং করছে, 37 বলে 66 রান করছে, 7টা চারের পাশাপাশি 4টা ছক্কা মারছে। তারপরে রিয়ান পরাগ যে ক্যাপ্টেন্সি করছে, 2 বলে 4 রান করছে। তারপরে নীতিশ রানা ভালো করতে পারেনি। ধ্রুব জুরেল ভাই ইন্ডিয়ান ক্রিকেটের আশেপাশে এখন নাই, সেই ক্রিকেটার 35 বলে 70 রান করতেছে। আর বাংলাদেশের ক্রিকেটাররা কোথায় পড়ে আছে একদম খুঁজে পাওয়া যাচ্ছে না বাংলাদেশের ক্রিকেটারদের। ভাই দেখেন আইপিএল এ কোন লেভেলের ক্রিকেটার আছে, মানে তাদের ভারতীয় যেগুলো ক্রিকেটার আছে যারা ভারতীয় দলের আশেপাশে এখন নাই, তারাও এরকম স্ট্রাইক রেট নিয়ে ব্যাটিং করে, 35 বলে 70।
হেটমায়ার 23 বলে 42 এবং শুভাম দুবে 11 বলে 34, 300 প্লাস স্ট্রাইক রেটে ব্যাটিং করছে, একটা চার মারছে আর ছক্কা মারছে আপনার 4টা। এই হচ্ছে এরা টোটাল রান করতে পারছে 242, মানে একটা টি-20 ম্যাচে টোটাল 286 এবং 242, টোটাল আপনার হচ্ছে 528 রানের একটা ম্যাচ হয়েছে ভাই। মানে আইপিএল ভাই, আইপিএল এ যে ক্রিকেটটা হয় ভাই, একদম কোয়ালিটি ক্রিকেট, কি বলবো। জফরা আর্চারের মতো বলার 70-এর উপর রান খাচ্ছে, আর বাংলাদেশের নাকি তাদের বলারই আইপিএল এ পছন্দ হয় না। বাংলাদেশের কোনো বলার এরকম পারফরমেন্স যদি একটা ম্যাচ করে আইপিএল এ গিয়ে, তাহলে ও সারা জীবনের জন্য আইপিএল থেকে বাদ। কিন্তু দেখেন জফরা আর্চার যত ভালো ভালো বলার আছে সবগুলা কিন্তু ইচ্ছা মতো রান খাচ্ছে, ইচ্ছা মতো রান খাচ্ছে। এই যে প্যাট কামিন্স, সে ধরেন আপনার আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেললো না ইনজুরির কারণে, আইপিএল আসছে পুরা ফিট। মানে কি বলবো, অস্ট্রেলিয়ার যতগুলা বলার আছে সবগুলাই এই ইনজুরি দিয়ে দেখিয়ে আপনার চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলেনি, কিন্তু আইপিএল শুরু হওয়ার পর থেকে সব অস্ট্রেলিয়ান বলার কিন্তু ইচ্ছা মতো খেলতেছে, কারো কোনো ইনজুরির সমস্যা নাই। এই হচ্ছে ম্যাচের অবস্থা। সানরাইজার্স হায়দ্রাবাদ 44 রানে জিতে গেছে। ঘরের মাটিতে খেলা, প্রথম ম্যাচ জিতে শুরু করছে, শেষ পর্যন্ত হায়দ্রাবাদ কত দূর যায় সেটা দেখার বাকি আছে।